শুভ সকাল। স্থানভেদে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এবং নমস্কার। আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও সকলে ভালো আছি। সকাল সকাল ছেলে উঠে গেছে, ও ব্রাশ করে চলে গেল। আমি বাসন নিয়ে বসে আছি। এদিকে দেখো আমাদের যে এদিকটা আগে আরও অনেকটা জঙ্গল ছিল, আস্তে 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 সমস্ত কিছু কেটে কেটে পরিষ্কার করা হয়েছে, কিন্তু কলের পাড়টা এখনও ঘিরে নেওয়া হয়নি। তারপরেও কিন্তু এতটা এই যে জায়গা ফাঁকা, তারপরেও কী হয় বলো তো, রাত্রেবেলা শেয়াল আসে, শেয়াল কিন্তু ডাকাডাকি করে, একদম বাড়ির থেকেই শোনা যায়। তো কলের পাড়ের ওখানে আমাদের একটা গেট আছে, মানে কলের পাড়টা আমাদের গেটের বাইরে আর কি। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে দোলং নদীটা খুব কাছেই, এই জন্য তোমাদেরকে কিন্তু আমি দোলং নদীটা শেয়ার করেছিলাম। আমাদের জমির শেষ মাথায় হচ্ছে দোলং নদী। ওখানে অনেক সময় বানর দেখা যায়, আবার কাঠবিড়ালিও দেখা যায়। বানরগুলো যখন ঠিকঠাক খেতে পায় না তখন আবার আমাদের বাড়িতেও অনেক সময় চলে আসে গাছে গাছে। তখন আমরা ওদেরকে কিন্তু মোয়া অথবা কলা খেতে দেই, ওরা কিন্তু খুব সুন্দর খায়। যে একটু তাড়াতাড়ি উঠেছি এই উঠোনটার জন্য, মানে সমস্ত কাজ শেষ, বেশি একটা কিন্তু মানে সময় হয়নি, এখন 7:30 8টা বাজে। তো সমস্ত কাজ সেরেই বাসন ধুয়ে ছেলেকে টিফিন দিচ্ছে ওর ঠাম্মি, আর আমি লেগে পড়লাম এই যে উঠোনে। উঠোনটা নতুন মাটি কাটার জন্য অনেক দিদিভাইরা বলেছ যে গোবর গুলিয়ে ঝাড়ু দিয়ে মুছতে, কিন্তু ঝাড়ু দিয়ে এটা মোছা যাবে না। আমি ট্রাই করেছিলাম, মানে মাটিটা নতুন তো উঠে আসে। এই যে দেখো আমি হাত দিয়ে মুছছি, তারপরেও উঠে আসছে, মানে অনেকটা জল দিতে হচ্ছে, আবার মানে ডলা দিয়ে দিয়ে মুছতে হচ্ছে, না হলে উঠে আসে। এটা মুছতে কিন্তু অনেকটা সময় লাগবে। আমি আজকে গোবর দিয়ে মুছছি, কিন্তু এই যে দেখো সাইডে যে কতগুলো উঁচু উঁচু হয়ে আছে, এটাকে মুছে শক্ত করে নিয়ে আগে কিছুটা, তারপরে যখন মানে ওই যে লেবেল আর কি, এটাকে বাসন দিয়ে চেঁচে চেঁচে সুন্দর করে লেবেল করে নিতে হবে। সম্পূর্ণটাই কিন্তু আস্তে আস্তে চেঁচে চেঁচে নিতে হবে, মাঝে মাঝে কিন্তু উঁচু উঁচু আছে, তো শক্ত করার জন্য এরকম করে মুছে রাখছি। মেয়ে জীবনে করিনি, কিন্তু এখন বউ হওয়ার পরে অনেক কিছুই শিখে গেছি বা করার চেষ্টা করি। কী বলতো, মেয়ে জীবনটা তো খুব আদরের ছিল, তার জন্য। আর এখানে যেহেতু আমি আমাকে পছন্দ করে নিয়ে আসা হয়নি, তো প্রেম করে বিয়ে করেছি আমরা, তো সেখানে তো আর কোনো প্রশ্নই নেই যে আমি কাউকে দুষবো বা কাউকে বলবো যে আমার এগুলো করতে হচ্ছে বা হেন তেন। আমার কোনো দোষেরও রাস্তা নেই, কাউকে মন খুলে বলারও কোনো রাস্তা নেই, যেহেতু আমি পছন্দ করে এসেছি। কিন্তু কি বলতো, আমি কিন্তু আমার জীবনে খুব সুখী। হ্যাঁ, টাকা পয়সা নেই হয়তো বা, কিন্তু আমি সুখী। টাকা হলে কি সমস্ত সুখ কিনতে পাওয়া যায়? আমার তো মনে হয় না। জানি না তোমাদের কি মনে হয়, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমাদের দাদাভাইয়ের নতুন নতুন ইচ্ছে জাগছে মনের মধ্যে। কি বলতো, ও ভাবছে যে কৃষিকাজ দিয়ে এগোতে পারছি না, তার মধ্যে আমি টিউশন করাচ্ছি, তো কৃষিকাজ দিয়ে কিন্তু সেরকম একটা রোজগার হয় না। কি বলতো, ও ধান করলে, ধান করার পরে যেটা ফসল করতে হয় সেটাতে প্রচুর সার, এখন সার প্রয়োগ ছাড়া কোনো ফসলই ভালো করে হতে চায় না। হ্যাঁ, গোবর সারটা হয়তো নিজের আছে, কিন্তু রাসায়নিক সার বীজ কিনতে প্রচুর টাকার প্রয়োজন হয়। তো সেরকম একটা মানে আয় হয় না কিন্তু কৃষিকাজে। তো তোমাদের দাদাভাইয়ের মাঝে মাঝে মনে জাগে যে আমিও বাইরে গিয়ে কোনো একটা কাজে জয়েন করি, কিন্তু আমি চাই না তোমাদের দাদাভাই বাইরে যাক। বাইরে গেলে হয়তো বা 20-25 হাজার টাকা মান্থলি একটা ইনকাম করতে পারবে, কিন্তু এই যে বাড়িতে দেখাশোনা, এই যে বাড়িতে থাকা, মায়ের পাশে থাকা বা আমাদের পাশে থাকা, আমার ছেলে বাবাকে পাশে পাবে না। আমার টাকার দরকার নেই, আমার শান্তি দরকার, আমার সুখ দরকার। হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো যে টাকা না থাকলে সুখ শান্তি পাবে কোথার থেকে। হ্যাঁ, টাকার প্রয়োজন আছে, কিন্তু এত এত বেশি দরকার নেই। মানে আমরা কৃষিকাজ করে যেটুকু ডাল ভাত খেতে পারি এটুকুই আমাদের যথেষ্ট। কি বলো তো, জীবনে চলতে গেলে টাকারও দরকার, কিন্তু পাশে থাকারও অনেকটা প্রয়োজন আছে আমার মনে হয়। জানি না তোমাদের কি মনে হয়, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
দেখো স্নান সেরে একবারে চলে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দেবো। আর কালকে সবজি আছে, ওটা একটু গরম করে নেবো, ডাল সব রয়ে গেছে। এদিকে দেখো মা একটা রেডিমেড, এদিকে দেখো মা একটা রেডিমেড উনুন বানিয়ে দিয়েছে এদিকে, কেননা ওইদিকে এখনও উনুনটাতে মাটিটা এখনও মানে উনুন বানানোর মাটি এখনও পাইনি, ওটা নিয়ে আসা হয়নি, তো ওইটা দিয়ে বন্ধ করে রাখতে লাগবে। আর এদিকে বন্ধ করে কিছুদিন 10-15 দিন রাখতে লাগবে। তো গ্যাসে তো এত কিছু করা হয় না, না এজন্য একটা এই সাইডে রেডিমেড উনুন তৈরি করা হলো। এবার আমার ঝুড়িটা কোথায় রাখবো জায়গা নেই, ঝুড়িটাকে এবার ওই কোনায় বসিয়ে দেবো। ইটটা কোথায় গেল? একটা ইট কোথায় গেল? মা নিচে নাকি?
কি বলো তো, আজকে বিয়ে বাড়ি যাব, এই জন্যেই শর্টকাট একটু রান্না করলাম, শুধুমাত্র দুপুরে খাবো, সকালের খাওয়া তো হয়েই গেছে, আর ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, তো এই জন্যই মানে শর্টকাট আজকে রান্নাটা সেরে ফেলবো। রান্নাটা সেরেই আবার ছেলেকে আনতে যেতে হবে। আর এদিকে আজকে যদি মাটিটা ওই গর্তের মধ্যে দিতে না পারি, তাহলে আবার কালকে মাস শেষ আর কি, সংক্রান্তি মনে হয় একাদশীও আছে, এক এক দিন এক একজন পালে, আবার মাস প্রথম পড়ে গেলেও মাটিটা আনা হবে না। এই জন্যে ওই গর্তটাকে পূরণ করার জন্য তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মাটিটা এনে দিতেই হবে, এই জন্য মানে খুব শর্টকাট করছি। হ্যাঁ, সিম ভাজাটা আমার খুব ভালো লাগে, সিমের চচ্চড়িও করে থাকি মাঝে মাঝে, তো সিম ভাজাটা আমার একটু বেশি ভালো লাগে। তো দেখো রান্না সেরে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এদিকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি বাঁশ দিয়ে মাটি নিয়ে এসে এখানে দিচ্ছি। মাটিটা সম্পূর্ণ উঁচু করে দেবো না, পরে দিতে হবে, কারণ এই মাটিটা অতটাও ভালো নয়, কিছুটা দেবো আর কিছুটা পরে দেবো। মোটামুটি একটা লেভেল করে রাখবো, মানে সমান সমান, যাতে মানে রান্নাঘরে ঢুকেই একটা গর্ত দেখতে না ভালো লাগে না, এই জন্যই মানে মাটিটা দিয়ে দিচ্ছি। এদিকে আবার ছেলেকে আনতে যেতে হবে, সময়ও আর হয়ে এসেছে, তো এই জন্যই খুব তাড়াহুড়ো করছি মাটিটাকে দেওয়ার জন্য। আর সামনেই যেহেতু একটা অনুষ্ঠান চলে আসছে, তো এই জন্যে রান্নাঘরে তো রান্না করে খাবারগুলো রাখতে হবে, এই জন্য ওই জায়গাটাকে মোটামুটি একটা লেভেল করে রাখছি। আর কি বলতো, অনুষ্ঠানের সময় যতই জায়গা থাক না কেন, জায়গা কিন্তু মানে আটেই না, এরকম একটা ব্যাপার। আর ছোট্ট হোক আর বড় হোক অনুষ্ঠান, হয়তোবা অনেক বড় বড় করে করতে পারবো না, কিন্তু আমি প্রত্যেক বছরই আমার ছেলের বার্থডেটা করি। হাতে টাকা থাক আর না থাক, যেভাবেই হোক আমি ছেলের বার্থডেটা করি। অনেকেই আছে অনেকভাবে করে, শুধুমাত্র বাচ্চাদেরকে নিয়ে করে, আবার অনেকেই আছে যে নিয়মটাকে করে রাখে। কিন্তু কি বলতো, আমি এখনও অবধি বাচ্চাদেরকে নিয়ে শুধুমাত্র আমার ছেলের বার্থডেটা করিনি। কেননা শুধু বাচ্চাদের বলবো, বাচ্চারা আসবে, মারা আসবে না, কাকে ছেড়ে কাকে বলবো। এই জন্য আমি আত্মীয় স্বজনকে না বললেও সম্পূর্ণ বাড়িটা আমি বলেই থাকি। আমার আর কি মনের দিক থেকে আমি স্যাটিসফাইড হই না, যার জন্য আমি সবাইকেই বলি, যা হবে ডাল ভাত তাই খাওয়াবো, কিন্তু সবাই মিলে খাবো।
এই তোমাদেরকে বলে দিচ্ছি যে আমার ছেলের বার্থডে হবে। যাই হোক, এটা তো আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু কি বলো তো, আমরা কিন্তু অনেকটা ধনী না, বা যাদের বর বাইরে কাজ করে তাদের কিন্তু একটা মান্থলি ইনকাম থাকে 20,000 25,000 টাকা একটা মান্থলি ইনকাম থাকে। আমাদের কিন্তু কোনো মান্থলি ইনকাম নেই, আমরা কৃষিকাজ করি, এভাবেই চলি। তো সুতরাং আমাদের কোনো এক্সট্রা কোনো টাকা আসে না। তারপরেও মানে আমি যেটুকু ইনকাম করি, তোমাদের দাদাভাই ধান চাল করে যেটুকু করতে পারে সেটুকু দিয়ে আমরা সুখে এইভাবে সবাইকে নিয়ে যে কোনো অনুষ্ঠানই পাড়ি দিই, তাতে সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। মোটামুটি একটা লেভেল করে জল দিয়ে দিলাম, কিন্তু দেখছি আরও কিছুটা মাটি লাগবে। তখন আবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বাইরে গিয়ে মাটিটা নিয়ে এসে আবার এখানে দিলাম। জল দিলে কী হবে বলো তো, মাটিটা বসে যাবে। এই যে জল দেওয়ার পরে আবার দেখো তোমাদের দাদাভাই ঠিকঠাক করে দিচ্ছে। এখানে এখন আজকে আমি আবার জল দিয়ে রাখবো। জল দিয়ে রাখলে মাটিটা নরম হবে আর একটা লেভেল হবে। আর কালকে এই জায়গাটা মুছে নেব, তাহলে মোটামুটি একটা দেখার মতো হবে আর কি। মানে যতটা ভালো করতে চেয়েছিলাম অতটা ভালো হবে না, কেননা উনুনের মাটিটা এখনও আমি পাইনি, ওই জায়গাটায় এখনও জল আছে, তো জলটা একটু না শুকোলে ওই জায়গার মাটিটা তোলা যাচ্ছে না। তো এই জন্যই আপাতত এটাকে মোটামুটি একটা লেভেল করে রেখে দিচ্ছি। তা বলতে নিলে বলো তো অনেক কিছুই বলে ফেলি, হয়তো বা কোথাও ভুল হয়ে যাচ্ছে, হয়তো বা কোথাও মানে খাপছাড়া হয়ে যাচ্ছে। অন্য সময় যখন কথা বলি তখন কিন্তু এটা হয় না, কিন্তু মোবাইলের সামনে একটা কথা বলার একটা অন্যরকম একটা ব্যাপার। যখন স্কুলে ছিলাম তখন কিন্তু মাইকে পড়াশোনার ব্যাপারে বক্তব্য দিতে এতটা হেজিটেশন আসতো না, কিন্তু মোবাইলে যখন কথা বলি তখন একটু হেজিটেশন আসে। জানি না, আস্তে আস্তে হয়তো বা ঠিক হয়ে যাবে। অনেকটা কম বয়সে বিয়ে হয়ে গেছে তো, তো এই জন্যই সংসারটা এখনও ঠিকঠাক হয়তো বা গুছিয়ে উঠতে পারিনি বা শিখে উঠিনি সম্পূর্ণটা। যখন মেয়ে ছিলাম তখন থেকে অনেক স্বপ্ন ছিল আমার মনে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে দেখা হওয়ার পরে, বিয়ে হয়ে যাওয়ার পরে আফসোস নেই যে ওই স্বপ্নগুলো পূর্ণ হয়নি, কিন্তু মানে বিয়ে হয়ে যাওয়ার পরে না জীবনটা একটু অন্যরকম হয়ে যায়, তো সেই স্বপ্নগুলো আর হয়ে ওঠে না। তো সেতেও আমার কোনো আফসোস নেই।
তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন ছেলেকে আনতে যাব, ছেলে পরীক্ষা শেষ, এনে আবার খাওয়া দাওয়া করে বিয়ে বাড়ি যাবো একটা।
মোক কৈছে।
টাটা টাটা করে দাও। বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়িতে যাচ্ছি, দিদির বোনের বিয়ে, তো করে যাচ্ছি অনেকটাই দূর। সোয়েটারটা তো নিয়ে নিয়েছি অবশ্য, পরে পরে নেব। তো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো এখানে মারুতিতে উঠে পড়ছি, ছেলে সামনে বসে পড়েছে, আমি আছি এখানে, বনি আছে, তোমাদেরকে দেখানো হলো না, পরে নেমে দেখাবো। ছোটো মা আছে, বড় মা আছে, দিদিভাই আছে। তো দেখো বিয়ে বাড়িতে চলেই আসলাম। তো আর একটু যদি আগে বেরোতাম, মানে 2টো 2:30টার দিকে, তাহলে কি হতো, একটা ঐতিহাসিক স্থান দেখাতে পারতাম, যেটা নাকি কান্তেশ্বর রাজার গড় বলে আর কি।
এদিকে বিয়ে বাড়িতে ঢুকে গিফটটা দিয়ে নিচ্ছি, আর গিফটটা দিয়ে নিয়ে বোন বলছে উপরে উঠে আয়, একটা ছবি উঠে নেই, ওর স্মৃতি হিসেবে রেখে দেবে আর কি। তো ছবি ওঠার জন্য দাঁড়িয়ে পড়লাম, আর তোমাদের দাদাভাইও এদিকে কিন্তু ভিডিও করে নিয়েছে, তো এটাও আর কি আমাদের কাছে থেকে যাবে।
চলে আসলাম ফুচকা খেতে, দাদা ডাকছিল। তো দাদা বলতে এটা কিন্তু আমার ভাসুর দাদা, কিন্তু কি বলতো, সব আগের দিকের দিনে ভাসুর দাদাকে মানুষ কাছে নিত, থাকতো না বা দূরে দূরে থাকতো। তো আমাদের কিন্তু এখনকার দিনে নেই, কিন্তু আমাদের সম্পর্কটা আরও একটু অন্যরকম। আমার আর দাদার মধ্যে নিজের ভাই বোনের মতো একটা সম্পর্ক। দিদিভাই তো ফুচকা খেতে পারবে না, এই জন্য ও বাচ্চা নিয়ে ঘরে বসে আছে। তো এদিকে বনি আমি ফুচকা খাচ্ছিলাম। তো ফুচকাগুলো প্রচণ্ড টেস্টি ছিল। এমনিতেও ফুচকা খেতে আমার খুব ভালো লাগে। তো তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর বিয়ে বাড়িটাতে ফুচকার দোকানটার এখানে একটু ভিড়টা কম ছিল, আমরা তাড়াতাড়ি চলে গেছিলাম না, এই জন্য ভিড়টা কম ছিল, এই জন্যে খাচ্ছিলাম আর কি। এদিকে তোমাদের দাদাভাইও চলে আসলো খাওয়ার জন্য। তো আমি বললাম হাতে নিয়ে খেয়ে নাও, পরে আর খাওয়া যাবে না, কেননা বেশি রাত হয়ে ফুচকা খেলে পরে আবার সমস্যা হয়ে যায়। কিছুক্ষণ পর চলে আসলাম খাবার প্যান্ডেলে। এটা হচ্ছে আমার ননদ আর কি, ছোটো ননদ বোন, আর এদিকে বড় মা, বনিকে তো সবাই চেনে। আর এদিকে দিদিভাই বসেছে, আর ছেলে আবার বসেছে ওর জেঠুর সঙ্গে, ওর জেঠু ভক্ত, তো জেঠুর সঙ্গে খেতে বসেছে। আর আমরা এদিকে বসলাম, আর পরে অবশ্যই শেয়ার করব কি কি খাওয়া দাওয়া হচ্ছে। খেতে বসেও নানান ধরনের মজার কথা হচ্ছিলো, হাসাহাসি হচ্ছিলো। তো বিয়েবাড়িতে গিয়ে খুব মজা করলাম।
তো আমরা খেতে বসে পড়লাম, চলে যাব, সবাই বসে পড়েছি। এখন বাজে 8টায় প্রায়, যেতে 2 ঘন্টার মতো সময় লাগবে। তো পরে আবার দেখা হচ্ছে।
রান্নাগুলো প্রচণ্ড টেস্টি হয়েছিল। ডাল, মাছ, মাংস, চিংড়ি মাছ দিয়ে একটা সবজি ছিল, চপ ছিল, আর ফ্রাইড রাইস ছিল, যেটা আমার খুব ফেভারিট। দই মিষ্টি যা হয় আর কি। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে চলে আসবো, তো ও আবার টানছে, তো সবাই মিলে আবার আরও কয়েকটা ছবি উঠছি।
তো দেখো বন্ধুরা, বিয়ে বাড়ি থেকে চলে আসলাম, এখন বাজে 10:30। তো অনেকটাই রাস্তা, বিয়ে বাড়ি অনেকক্ষণই লাগলো, প্রায় 1.5 ঘন্টার মতো লেগে গেল। তো ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তো তোমাদের আশীর্বাদে আমরাও সুস্থ আছি। তো কালকে আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। শুভরাত্রি, ততক্ষণ অবধি ভালো থেকো।